আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হলাম আবারও আপনাদের সামনে। বিষয়টি হচ্ছে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাছির উদ্দীন নাসির, তার এক মন্তব্য ঘিরে ইতিমধ্যেই সমালোচনার ঝড় উঠেছে। ২১শে ফেব্রুয়ারির প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তিনি সে মন্তব্য করেন গণমাধ্যমের সামনে। তিনি বলেন যে শিক্ষার্থীরা ছাত্র শিবিরের বিপক্ষে কথা বলতে ভীত সন্ত্রস্ত হচ্ছে বলে তিনি মন্তব্য করেন এবং তিনি এও বলেন শিক্ষার্থীরা ভয়ে থাকে, কখন না জানি রগ কেটে দেয়। তিনি এভাবেই তার মন্তব্যের প্রকাশ ঘটান। নাছির উদ্দীন আরও বলেন, ৫২র ভাষা আন্দোলনে শহীদ দিবস পরবর্তীতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছে। সেই সময়ের যে আবহ, যে ধারণাকে প্রতিষ্ঠিত করার জন্যে শহীদরা আত্মাহুতি দিয়েছিল তা এখনও অব্যাহত। তিনি আরও বলেন যে আপনারা দেখেছেন সিলেটের এমসি কলেজের মতামত প্রকাশের জন্য একজন শিক্ষার্থীর প্রতি হামলা শিকার হন। ৫২ সালেও নিজের ভাষার অভিব্যক্তি প্রকাশের জন্য করা আন্দোলনে একটি পক্ষ তাদের মতামতকে বাধাগ্রস্ত করেছে। ছাত্রদল নেতা আরও বলেন, জুলাই আগস্ট পরবর্তী সময়ে আমরা মনে করেছি যে বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষ তাদের মতামত প্রকাশ করতে পারবে। সিলেটে এমসি কলেজে হামলার বিষয়ে গণমাধ্যমে আমরা দেখেছি শিবিরের গুপ্ত রাজনীতি, রক্কাটা রাজনীতি বলে একজন শিক্ষার্থী ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল। এর জন্য শিবিরের সন্ত্রাসীরা তাকে হুমকি দিয়েছে, রক্ত কাটিনি, তোমাকে দিয়ে শুরু করব। পরক্ষণে তার বক্তব্য পরিবর্তনের জন্য শিবিরের সন্ত্রাসীরা গণমাধ্যম কর্মীকে হুমকি দেয়। তিনি আরও বলেন, ছাত্রদলের একটি টিম আহত শিক্ষার্থীর সঙ্গে কথা বলেছে, ওই শিক্ষার্থী এখনও ভয়ে রয়েছেন। এই দিবসে আমরা মনে করি সবার মধ্যে মুক্ত মনের আবহ থাকবে, মতামত প্রকাশ করতে পারবে, সেটি যেন কোনোভাবেই বাধাগ্রস্ত না হয়, এর জন্যে আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। তিনি এভাবেই তার অভিমত ব্যক্ত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের মতো এখানেই শেষ করছি।